নির্দেশনা না দেওয়া পর্যন্ত অথরিটি BRTA মেট্রো সার্কেল এবং জেলা সার্কেল সমূহ গ্রাহক সেবা প্রদান নিশ্চিত করার লক্ষ্যে নিয়মিতভাবে শনিবার অফিস খোলা রাখার নির্দেশ প্রদান করা হলো। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। এখন থেকে আমাদের বিআরটির নতুন আরেকটি আপডেট চলে আসছে। অনেকেই কিন্তু আমাদের মোটরসাইকেলের যে number plate, digital number plate, delivery, fingerprint দেওয়া এবং মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি নেওয়া, তো এগুলোর কাজ কিন্তু আমাদের আগে অনেকেরই কিন্তু শনিবার দিন একটি ডেট পড়তো। এখন থেকে কিন্তু আপনি কি জানেন যে শনিবার থেকেও বিআরটি নতুনভাবে খোলা থাকে। এখন থেকে আমাদের মালিকানা পরিবর্তন, motorcycle registration, fingerprint, A to Z সকল কাজ কিন্তু আমরা এখন থেকেও শনিবার থেকেও করতে পারবো। অনেকে কিন্তু বলেন যে ভাই শনিবার কি বিআরটি খোলা না বন্ধ? আজকে থেকে কিন্তু বলা হয় যে দেখুন আমার স্ক্রিনে একটু ফলো করে দেখুন। নির্দেশনা না দেওয়া পর্যন্ত অথরিটি বিআরটি মেট্রো সার্কেল এবং জেলা সার্কেল সমূহ গ্রাহক সেবা প্রদান নিশ্চিত করার লক্ষ্যে নিয়মিতভাবে শনিবার অফিস খোলা রাখার নির্দেশ প্রদান করা হলো, জনস্বার্থে আদেশ জারি করা হলো। তো দেখুন আমার স্ক্রিনে কিন্তু এই ফর্মটি দেওয়া আছে। তো এখন থেকে যারা শনিবার দিন যাদের ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেল মালিকানা পরিবর্তন, ফিঙ্গারপ্রিন্ট, তারপর নাম্বার প্লেট, ডেলিভারি, মানে এখন আমরা শনিবার থেকেও করতে পারবো। তো এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো এখন যারা প্রশ্ন করতেন বা যাদের শনিবার দিন এই কাজগুলো ছিল তারা কিন্তু অনায়াসে করতে পারবেন। এখন সেই শনিবারের ডেটটা কিন্তু পরবর্তীতে রবিবার আর পড়তেছে না, এখন থেকে এটা হচ্ছে। তবে পরবর্তীতে নির্দেশ না দেওয়া পর্যন্ত এখন এইটার ডেট কতদিন পর্যন্ত বহাল থাকবে এটা কিন্তু নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, যেহেতু এখন এখানে উল্লেখ করা হয়েছে। এবং যারা এই শনিবার দিন যাদের কাজগুলো ছিল, যাদের মোটরসাইকেল রেজিস্ট্রেশন কিংবা যাদের অন্য অন্য অফিসগুলো শনিবার দিন বন্ধ ছিল, সরকারি ছুটি বাতিতে ছিল, অনেকেরই কিন্তু আছে যে বিশেষ ছুটির দিন ব্যতীত, মানে দেখা গেছে যে এখন বিশেষ ছুটির দিনটা কোনটা ছিল যে এমন একুশে ফেব্রুয়ারি, ষোলো ডিসেম্বর, তারপর হচ্ছে পয়লা বৈশাখ, এবং এই সপ্তাহে শনিবার দিন কিন্তু আমাদের বিআরটি এখন থেকে খোলা থাকবে। আপনারা আপনাদের সেই কাজগুলো কিন্তু এখন আপনারা শনিবার থেকেও গিয়েও করতে পারবেন। তো অবশ্যই এই পিডিএফ ফাইলটি যদি লাগে তাহলে আমাদের পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি দিয়ে দিব। আর এখানে কিন্তু দেখা আছে। তো এখন থেকে আপনারা শনিবার দিনও আপনাদের বিআরটি খোলা থাকবে, জেলা সার্কেল, এবং এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে আপনার জেলা সার্কেল এবং মেট্রো সার্কেল, মানে মেট্রো সার্কেল এবং জেলা সার্কেল সেবাসমূহ, সকল সেবাসমূহ শনিবার দিন খোলা থাকবে। তো অবশ্যই এখন থেকে এটা আপনারা খোলা থাকবে, বাট আপনাদের আর কোনো সমস্যা নেই, আপনাদের কাজগুলো আপনারা এখন অনায়াসে করতে পারবেন। শনিবার দিন যাদের এই বিআরটি যে কাজগুলো ছিল তারা কিন্তু ইনশাল্লাহ করতে পারবেন। তো ভিডিওটি পর্যন্ত ছিল, ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।